এমন একটা দেশে বসবাস করি যার 90 ভাগ লোক মুসলমান, কিন্তু ইসলামী রাষ্ট্র না। এর দোষ কিন্তু আমাদের, অন্য কারো না। আমরা এই আজে বাজে শব্দ কথাবার্তা বলে আমরা ঝামেলাটা বেশি বাড়াই ফেলি। আমরা যা জানি না, যা করি না, তাতে বেশি বলি, এটা আমাদের ডুবাইছে। আমরা আজকে যারা জঙ্গি, যাদের বলতেছেন, এরা আসলে জঙ্গি না, এরা এই দেশেরই সন্তান, হয়তো ধর্মপ্রাণ ব্যক্তি একটু বেশি কথা বলে ফেলছেন, বাট তারা ওরকম না, ভারতের মতো না। ভারত দেখেন কি অন্যায় অনাচার করতেছে মুসলমানের প্রতি, তাদেরকে ওয়েস্ট মানে পশ্চিমা দেশগুলি তাদেরকে জঙ্গি বলে না। এই বৌদ্ধরা আমাদের মুসলমান রোহিঙ্গাদের মারল কত অন্যায়ভাবে, তাদেরকে আমরা জঙ্গি বলি না। ইহুদিরা আমাদের মুসলমানদের মারতেছে, তাদেরকে আমরা জঙ্গি বলি না। আমরা যেহেতু গরিব, আমার সব দোষ আমাদের। আর আমাদের দুর্ভাগ্য, শেখ হাসিনার কন্যা, ইনি ভারতের প্রেসক্রিপশানে নিজের ক্ষমতা দীর্ঘায়িত করে রাখার জন্য আমাদেরকে জঙ্গি বানাইছেন এবং এক একটা করে সিল মারছেন, কাউন্ট করছেন, হ্যাঁ আমাদের দেশে জঙ্গি আছে, আমারই দরকার এদের শাসন করার জন্য। ওয়েস্ট সরল বিশ্বাসে হোক, নিজের স্বার্থের জন্য হোক, এটা স্বীকার করে নিছে। এখন আমাদের এই ছাত্র জনতা এই শিক্ষাটা চরমভাবে দিছে, এমন শিক্ষা দিছে, শুধু ইট পাটকেল দিয়া শেখ হাসিনা তার হেলিকপ্টার নিয়ে পালাই গেছে। আমাদের মধ্যে কোনো মোনাফেক রাখা যাবে না। মোনাফেক তো ছিল, তাহলে হাসিনা এত দূর যায় কীভাবে? আমরা চাই, আমি যা উপার্জন করি তাই খাবো, বেশি খাওয়া দরকার নেই ভাই। দেশের জন্য জুলুম আনবেন না।